মুসনাদে আহমাদের বর্ণনা একুশ হাজার পাঁচশত ছাপ্পান্ন নম্বর হাদিসের বর্ণনা। হাদিসের বর্ণনাকারী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুম। যারা নামাজ আদায় করে তাদের দৃষ্টান্ত দিচ্ছেন, তাদের দেহের ময়লাগুলো, কলবের ময়লাগুলো আল্লাহ কিভাবে দূর করে দেন। আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খরাজা ফি শিতাই ওয়াল ওয়ারাকু ইয়াতাহাফাতুম। শীতের দিনে নবীজি আবু যর গিফারিকে নিয়ে কোথাও সফর করছিলেন। ফাখাদা মিন শাজারাতিন, একটা জায়গায় গেলেন, গিয়া গাছের নিচে গেলেন। ক্বালা ফাজালা যালিকাল ওয়ারাকু ইয়াতাহাফাতু, গাছের পাতাগুলো শীতের সময় ঝরতে থাকে। নবীজি দেখলেন গাছের পাতাগুলো ঝরতেছে। ফাকালা ইয়া আবা যার, নবীজি বললেন হে আবু যর, কুলতু লাব্বাইক রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল আমি হাজির।
ইয়া রাসূল।
ক্বালা ইন্নাল আবদাল মুসলিমা লা ইউসাল্লি সালাতা, যখন কোন মুসলমান আল্লাহর গোলাম নামাজ আদায় করে, ইউরিদু বিহা ওয়াজহাল্লাহ ইয়াতাহাফাতু আনহুম যুনুবুহু, নামাজ আদায় করে তো একমাত্র আল্লাহর কে খুশি করা তার উদ্দেশ্য থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই গাছার গাছের পাতাগুলো শীতের রজনীতে যেভাবে, শীতের দিনে যেভাবে ঝরতে থাকে, কামা তাহাফাতু হাদাল ওয়ারাকু মিন হাদিহি শাজারাতি, নবীজি বললেন, নবীজি যখন গাছে যখন টাচ করলেন পাতারা ঝরতে থাকলো। নবীজি আবু যর গিফারিকে বললেন, ও আবু যর, যারা খাঁটি দিলে আল্লাহর জন্য নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের গুনাহগুলো এই গাছের পাতা যেভাবে ঝরতে থাকে তাদের জিন্দেগির গুনাহগুলো সেইভাবে আমল নামা থেকে ঝরতে থাকে। সুবহানাল্লাহ। তার মানে যারা নামাজ খাঁটি দিলে আদায় করে তাদের কলব থেকে গুনাহগুলো ঝরতে থাকে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা নামাজ আদায় করে সঠিকভাবে, যারা সালাত আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পাঁচটা পুরস্কার দান করবেন, দুনিয়াতেও কিছু এবং পরকালেও কিছু। আল্লাহ পাক মোট পাঁচটা পুরস্কার তাদেরকে দান করবেন। নবীজি বলেন, মান হাফাযা আলাস সালাতি আকরামাহুল্লাহু তাআলা খাম বিখামসি খিসালিন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পাঁচটা পুরস্কার দান করবেন। এক নম্বর পুরস্কার, ইয়ারফাউ আনহু দিকাল আইশি, দুনিয়াতে চলার জন্য, দুনিয়াতে বসবাস করার জন্য যা কিছুর প্রয়োজন আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর ব্যবস্থা করে দিবেন। দুনিয়াতে চলাফেরার জন্য টাকার প্রয়োজন, অর্থবিত্তের প্রয়োজন, গাড়ি বাড়ির প্রয়োজন, চাকরি বাকরির প্রয়োজন, অর্থাৎ যা কিছুর প্রয়োজন যারা নামাজি আল্লাহ পাক তাদেরকে সব কিছুর ব্যবস্থা করে দেবেন। দুই নম্বর, ওয়া আযাবাল কবরি, কবরের আযাব থেকে আল্লাহ পাক হেফাজত করবেন।
যখন আমাদেরকে কবরস্থ করা হয়, কবরের ভিতরে তো কোনো দুর্নীতি চলে না, কবরের ভিতরে কোনো স্বজন প্রীতি চলে না, কবরের ভিতরে কোনো দলীয় কার্যক্রম চলে না। কারণ কবরের ভিতরে আমি দুনিয়াতে যে ভালো আমল করেছি আমার কবরে কাজে আসবে, আর দুনিয়াতে যদি খারাপ কাজ করে থাকি তাহলে ওই কবরে গিয়া দুনিয়ার বাহাদুরি চলবে না। কবরে যাওয়ার পরে দুনিয়ার কোন কর্তৃত্ব বাহাদুরি চলবে না, সেখানে চলবে দুনিয়ার ভালো আমল, নেক আমল। সেই নেক আমলগুলোই আমাদের কবরের কাজে আসবে। নবীজি বলেন, আল কবরু ইম্মা রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া ইম্মা হুফরাতুম মিন হুফারিন নার। কারো কবরটা হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের টুকরা বানায় দিবেন, আর কারো কবর আল্লাহ পাক জাহান্নামের গর্ত বানায় দিবেন। এই জন্য আমি যদি আমার কবরটাকে জান্নাতের টুকরা বানাইতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি হব। নবীজি বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কবরের আযাব থেকে হেফাজত করেন। ওয়ায়ুতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, কিয়ামতের কঠিন ময়দানে যেদিন মা তার সন্তানের পরিচয় দিবে না, সন্তান তার মার পরিচয় দিবে না, স্বামী তার স্ত্রীর পরিচয় দিবে না, স্ত্রী তার স্বামীর পরিচয় দিবে না, সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমল নামাগুলো দান করবেন। কারো আমল নামা আল্লাহ পাক ডান হাতে দান করবেন, কারো আমল নামা আল্লাহ পাক রব্বুল আলামিন বাম হাতে দান করবেন। যাদের দুনিয়াতে আমল ভালো ছিল, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, তাদের আমল নামা ডান হাতে দান করবেন। আর যারা দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, অন্যায় অবিচারের ভিতরে যারা লিপ্ত ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন বাম হাতে আমল নামা দান করবেন। ডান হাতে যাদের আমল নামা থাকবে তাদের খুশির কোনো সীমা থাকবে না, আর বাম হাতে যাদের আমল নামা থাকবে তাদের দুঃখেরও কোনো সীমা থাকবে না। এজন্য নবীজি বলেন, ওয়ায়ুতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদের আমল নামা ডান হাতে দান করবেন। নবীজি বলেন, তিন নম্বর পুরস্কার, ওয়ায়ামুরু আলা সিরাতি কাল বারকি, কিয়ামতের কঠিন ময়দানে পুলসিরাতের পুল পার হয়ে আমাদের সকলকে জান্নাতে যেতে হবে। পুলসিরাতের পুল পারি না দিয়ে কিন্তু জান্নাতে কেউ যাইতে পারবে না। আল্লাহ পাক যার যার আমল অনুযায়ী পুলসিরাতের পুল পাড়ি দেওয়ার তৌফিক দান করবেন। কেউ পুলসিরাতের পুলটা বিদ্যুৎ আকারে পার হয়ে চলে যায়, কেউ দেখা যায় ওই ব্রিজটা পুলসিরাতের পুলটা এর চাইতে আরেকটু কম দ্রুত গতিতে যাইবে। যার যার আমল অনুযায়ী সেই গতি সম্পন্ন হয়ে কিয়ামতের ময়দানে পুলসিরাতের পুল পাড়ি দিবে। আবার যাদের আমল নামা খারাপ, পুলসিরাতের পুলটা তাদের জন্য এত চিকন হবে যেন চেহারা যখন চোখের দৃষ্টির আড়াল হয়ে যাবে এমন মনে হয়। আর এগুলো এত দাঁড়ালো হবে যখন গুনাহগার বান্দা বান্দিরা পুলসিরাতের পুল পাড়ি দেওয়ার জন্য যখন রওনা হয়ে যাবে, তখন কেটে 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 জাহান্নামে পড়বে। নবীজি বলেন, যারা দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি হয়, যারা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, ওয়ায়ামুরু আলা সিরাতি কাল বারকি, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বিদ্যুৎ আকারে পুল সিরাতের পুল পাড়ি দান করাইবেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন, ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, যারা দুনিয়াতে নামাজ আদায় করবে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ যদি বলে হিসাব দাও, যদি এতটুকুন যদি বলে হিসাব দাও, হিসাব দেওয়ার মতন কোনো ক্ষমতা আমাদের নাই। কারণ আমরা যে পরিমাণ আল্লাহর নিয়ামত আমরা ভক্ষণ করেছি, আল্লাহ পাক চোখ দান করেছেন, যাদের চোখ নাই, চোখের পাওয়ার না থাকলে কেমন কষ্ট তারা বোঝে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কথা বলার মতন বাক শক্তি দান করেছেন। যাদের কথা বলতে পারে না তারা বুঝে দুনিয়াতে কথা না বলার কষ্ট কত বেশি। আমাদেরকে আল্লাহ পাক হাত পা অঙ্গ প্রত্যঙ্গ দান করেছেন, যাদের এইগুলো নাই তারা বুঝে এগুলো না থাকার কেমন কষ্ট। আল্লাহ পাক যদি চোখের হিসাব নেন, আল্লাহ পাক জবানের যদি হিসাব নেন, আল্লাহ পাক নিঃশ্বাস ফেলানোর ক্ষমতা দান করেছেন, নিঃশ্বাস গ্রহণের ক্ষমতা দান করেছেন। প্রতিটা নিঃশ্বাসের যদি আল্লাহ পাক হিসাব গ্রহণ করেন হবে।
কিয়ামতের।
সুতরাং যারা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে, ওয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, আল্লাহ পাক বিনা হিসাবে তাদেরকে জান্নাতের মালিক বানায় দিবেন। সুবহানাল্লাহ। যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের রিজিকের ভিতরে বারাকা দান করবেন, তাদের ইনকামের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বারাকা দান করবেন।